নিজাম উদ্দিন আউলিয়ার দরবার, এত বড় একজন আল্লাহর ওলি ছিলেন, যখনই কোনো মানুষ ওনার দরবারে যাইতেন, যা কিছু থাকতো নিজাম উদ্দিন আউলিয়া সবাই একটু একটু করে হাদিয়া দিতেন। কখনো কোনো মানুষকে উনি খালি হাতে ফিরাইয়া দেন নাই। একদিন নিজাম উদ্দিন আউলিয়া রহমতুল্লাহ আলাইহি বাড়ির কাটলাই রে একটা সিঁড়ির মধ্যে বসে আছে, কয়েকজন মুরিদ তার পাশে বসা। ওই সময় একজন ফকির গেলেন, ভিক্ষুক গেলেন বাদশার ওই আল্লাহর উনি নিজামুদ্দিনের দরবারে। নিজাম উদ্দিন আউলিয়ার দরবারে যখন উনি গেলেন, যাওয়ার সঙ্গে সঙ্গে উনি সালামটা দিলেন, সালামের জবাব দিয়ে দিলেন। ফকির ডাক দেখ, হুজুর, আপনার দরবারে পৃথিবীর যত মানুষ যেখান থেকে আসে কিছু না কিছু তাদেরকে হাদিয়া আপনি দেন, তোহফা দেন। হুজুর, আজকে আমি অদম, আমি ভিক্ষুক মানুষ, আমি ছোট মানুষ, আমি একদম গরিব মানুষ, আপনার দরবারে আসছি, আমার মেয়েকে বিবাহ দিব, মেয়ে বিয়ে দেওয়ার মতো কোনো টাকা নাই, কোনো পয়সা নাই আমার কাছে, আপনি যদি একটু দয়া করে আমারে কিছু দান করতেন, ওইগুলি দিয়ে আমি আমার মেয়ের বিবাহের ব্যবস্থা করতাম। বলেন সুবহানাল্লাহ। আর আমরা দেশ বিয়ার মধ্যে সহযোগিতা করি না, সহযোগিতা করি গান হইলে, কথা কোন ঠিক কিনা?
ঠিক।
পাশের বাড়ির এক ভাইয়ের মেয়ে বিয়ে দিতে না, ওইখানে আমি টাকা দেই না, আমার নামটা বড় কইরা দিস, আমি তোর ওয়াজ ও বিশ হাজার টাকা দিলাম মনে। কথা কন না কেন?
ঠিক।
আবার দেখবেন কিছু মানুষ আছে, বিয়ে যখন সম্পর্ক হবে হবে ওই সময় কিছু মানুষ থাকে যায় কুটনামি করে, করেনি, বদনাম করেনি, ক জিগা কিও কই গেছিলেন?
করে করে করে
ও গেছিলাম তমুকের মেয়েটা দেখতাম। মানুষ বুঝে পাইছেন না, কথা কন না কেন?
ঠিক।
মানুষ বুঝে পাইছেন না, বেটা কি হইছে? কিচ্ছু হইছে না, কইতাম না, কইলে তো শেষ হইব। চার কোন লাগবো, কোন লাগবো, শেষ।
না কোনো না।
অথচ রসুল বলছেন একটা উপযুক্ত ছেলে মেয়ে যদি বাড়িতে থাকে, আপনি বিয়ের ব্যবস্থা করে দিতে পারেন নাই, আপনি স্বামী আর স্ত্রী দুইজনে মিল্লা রাত্রে ঘুমের ঘরে শুইছেন, বিছানায় শুয়া বিবি অথবা স্বামী একজন আরেকজনকে ডাক দিয়ে বলতেছে, বিবি গো, অমুকের মেয়েটার না উপযুক্ত হয়ে রইছে, আল্লাহ যদি একটা পাত্রের ব্যবস্থা করে দিত, ইস কত ভালো হইতো। এতটুকু কথা, বিয়ে ব্যবস্থা করে দেন নাই, টাকাও দেন নাই, কোনো কিছু করেন নাই, পাত্র ব্যবস্থা করে দেন নাই, শুধু বলছেন অমুকের একটা মেয়ে উপযুক্ত, আল্লাহ যদি একটা পাত্র দিয়া ব্যবস্থা করে দিত। এতটুকু কথা বলার কারণে রসুল বলেন উহুদ পাহাড় পরিমাণ স্বর্ণ আল্লাহর রাস্তা দান করলে যেই পরিমাণ সওয়াব, স্বামী আর স্ত্রী দুইজনে শুয়া এতটুকু কথা বললে সেই পরিমাণ সওয়াব।
উহুদ পাহাড় পরিমাণ সাধারণ নাকি? তাইলে আপনি যদি কল্পনা করলে যদি এতটুকু হয়, যদি একটা বিয়ে আপনি ব্যবস্থা করে দিতে পারেন তাহলে কি পরিমাণ সওয়াব হবে বলে? আর যদি আপনি একটা বিয়া হয়ে দিব গা, ওই সময় যে বাইঙ্গা দেন তাহলে কেমন হইব? কথা কন না কেন? নিজামুদ্দিন আউলিয়ার দরবারে ফকির দাঁড়ানো, হুজুর আমার মেয়েটা উপযুক্ত হয়েছে, টাকার জন্য আমি বিয়ে দিতে পারি না গো, আপনি যদি একটু দয়া করে আমার মেয়েটারে বিবাহ দেওয়ার জন্য কিছু দয়া করতেন। নিজামুদ্দিন আউলিয়া পকেটের মধ্যে হাত দিলেন, ওনার কাছে কোনো টাকা নাই, কোনো পয়সা নাই, স্বর্ণ মুদ্রা কিছুই নাই। উনি বললেন, ফকির তুমি আজকে আমার দরবারে থাকো, আজকে সারাটা দিন হয়ে গেল রে, আমার বাড়িতে কেউ হাদিয়া তোহফা নিয়ে আসে নাই, কোনো ভক্তবৃন্দ যদি আমার দরবারে হাদিয়া নিয়ে আসে, ওই ভক্তর হাদিয়া তোমাকে আমি দিয়ে দেব, তুমি আমার দরবারে থাকো। একদিন ফকিরটা থাকলেন, দুই দিন থাকলেন, তিন দিন থাকলেন, তিন দিনের ভিতরে নিজামুদ্দিন আউলিয়ার দরবারে কোনো হাদিয়া আসতেছে না, কোনো টাকা পয়সা আসতেছে না। ফকির ডাক দিয়ে কয়, হুজুর আল্লাহর ওলি, আপনি আমারে তিন দিন আপনার দরবারে আটকায় রাখলেন, আপনি তো আমারে টাকা পয়সা দিলেন না, আপনি আমারে মণিমুক্তা দিলেন না, আপনি আমারে কোনো মুদ্রা দিলেন না, স্বর্ণ দিলেন না, আপনি শুধু আমারে তিন দিন আটকায় রাখলেন। আমি তিন দিন যদি আপনার দরবারে না আসে গো, আমি যদি রাস্তায় রাস্তায় ভিক্ষা করতাম, তিন দিনে আমি আরো বহু টাকা ইনকাম করতাম। আমরা দেশে দেখবেন ভিক্ষুকরার ইনকাম কম না বেশি? বালা বেড়ায় ভিক্ষা করে অনেক, এই বালা বেড়াইতে জ্বালায় হাত পাও যে নাই ফঙ্গু হয়ে বেড়াতে কোন ভিক্ষই পানা, দিদি দিতে ত্যক্ত বিরক্ত, কথা কোন ঠিক কিনা?
ঠিক।
আল্লাহর ওলি বলে, এ ফকির, আমি তোরে আটকায়া রাখছি তিন দিন, তিন দিনের ভিতরে আমার দরবারে কোনো হাদিয়া তোহফা আসে নাই, অসুবিধা নাই রে, আমি তোরে একটা জিনিস দিতেছি, ওই জিনিসগুলি আমি যখন তোমাকে দিব রে, তুমি যত্ন কইরা তোমার কাছে রাখবা, আর যখন বিক্রি করার মনে চাইবো তখন তুমি বিক্রি করবা, কিন্তু দাম বইল না, শুধু বলবা উপযুক্ত দাম পাইলে বিক্রি হবে।
সুবহানাল্লাহ।
ফকির এই কথা শুনে বলে, হুজুর দেন না কি দিবেন? উনি ঘরের ভিতরে ডুইকা ও কয়েক বছর আগে যে পুরান জুতা পরছিল না, এই জুতা আইন না, এরপরে এই ফকির দিছে, নে আমার এই জুতাগুলি নিয়ে তুই বাড়ি যা, যাওয়ার পথে কেউ যদি চা দাম জিগা কবি দাম জানি না, কিন্তু উপযুক্ত মূল্য পাইলে এটা বিক্রি করুন।
সুবহানাল্লাহ।
আর জোরে কন্যা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কষ্ট দিতেছে আপনাদের?
না।
এই কথা যখন বললেন, নিজাম উদ্দিন আউলিয়া জুতা জোড়া তাকে দিয়ে দিলেন। এই ফকির জুতা হাতের মধ্যে নিয়ে কয়, এই জুতাকে কিনবো, নতুন তো তো মানুষ কিনে না, কথা কোন ঠিক কিনা? এই পুরান জুতা মারে দিছে, আবার কত দাম বেলে কইতাম না, উপযুক্ত দাম পাইলে বেচতাম। চিন্তা করতেছে এই জুতাগুলি আমি হাইটা যাই, তার এরিয়া শেষ হইলে কোনো জংলা পাইলে ফালাই দি মনে। জুতা নিয়া এই ফকির হাঁটতে শুরু করলেন, কারণ ফকির তো ফকিরের স্বভাব কি? ফুহিরি করুন। ফকিরের স্বভাব হইলো ফকিরি করুন, এই বেটার তোর উপরের স্বভাব নাই, কথা কোন ঠিক কিনা?
ঠিক।
কারণ যে রক্ত শরীরে যে যার রক্ত আছে ওই রক্তের একটা সিট কিন্তু দেয়, কথা কোন ঠিক কিনা?
ঠিক।
এক রাজার ঘর মেয়ে ছেলে হইছে তো সুন্দর, বেড়া রাজা, এই বেটার ঘরে ছেলে হইছে কালা, আর রাজার ঘরে যে কাজ করে কামলা বিড়ি, এই বিড়ি ঘরে এক ফুলা হইছে ওই বছর ওই, এটা বড় সুন্দর চমৎকার চেহারা। রাজাই কইতেছে কি গো, আমি হইলাম রাজা মানুষ, আমার এই কালা ফুট যদি দেহে মানুষে মন্দ করবো, এই কামলা বিড়ির কয়, তোর ফুটটা আমারে দিয়ালা, আমার ফুটটা তুই নিগা। সুন্দরটা লয়ে গেছে আর কালাটা দিয়া লাইছে। এই বিড়ি চিন্তা করে আমি হইলাম ফুহিন্নি বিড়ি, আমি আর কি খাওয়ামু, বাসার ঘরে থাকলে তো আমি কাম তো নই করুম, ফুলাটা সবসময় দেখতারুম, আমার ফুট না ওই কইলাম, কিন্তু আমার ফুট তো সুখে থাকলো।
ঠিক।
দিয়া লাইছে। বাসার ভিতরে নিয়ে বিড়ি ফাইল্লা বড় করছে, সাত আট বছর হয়েছে বড়, এটারে গরু রাখ কালে মধ্যে আমরা বাইরটা লাগাত গরু রাখবার লাগিয়া বছরে মুনি দিয়া লাইছে। এদিক দিয়ে এটা যে বড় হইতেছে, বাদশার পুত পরিচয় কি কার পুত? বাদশার পুত। এই বাদশার পুতের ফুতুল কিনা দিছে, বিভিন্ন রকমের খেলনা কিনা দিছে। এটা সব খেলনা না দূরে ফালায়া ফালায়া এটা বাথরুমের ভিতরে গিয়া কাপড় দিয়ে খেলে আর জুতা দিয়ে খেলে। বাদশাকে ইজ্জত তো মারা লেবার বউ করছে। আমি দিছি খেলনা, এটা রে খেলনা দিয়ে খেলবো, দামি দামি খেলনা, এই দামি খেলনা ফালাইতে খালি এটা জুতা লইয়া খেলে। কারণ হের মার স্বভাব হইল জুতা সাফ করুন আর কাপড় দুন বাড়ার বাইত, কথা কন না কেন?
ঠিক। ঠিক।
আর কামলা বিড়ি জিনিসই নিয়ে গুরু লাক্কাল দিয়ে লাইছে। হ্যাঁ কি করে বন্ধ গিয়া সকল কামলা গুলিরে দলা করে, আহ ইট না দিয়ে একটার উপর আরেকটা হ্যাঁ সিংহাসন বানায় এমনি ফর উপর ফাও তুললে বয়ে বয়ে কয় আমি হইলাম তোর রাজা। হ্যাঁ শৈল্য কার রক্ত?
রাজা রাজা
রাজার রক্ত। হ্যাঁ, রাগ কলি করলো, ওইখানে গিয়েও রাজাগিরির একটা ভাব আছে না নাই?
আছে।
কথা কন, কথা কন।
ঠিক।
তাহলে আমরা দেশে যারা মনে করেন যে নবীর দুশ্মনী করে অভ্যাস, এটা আপনি যতই বুঝান ঘুরে গেলে দেখবেন এটা ওই যে, কারণ মাটি লিয়ে ব্যবসা করে অভ্যস্ত না, মাটির ব্যবসাই করবো,
এই সবা। ঠিক।
তখন ঠিক না।
ঠিক।
এটা নূরের ব্যবসা করতে না, কারণ এটার শরীর রক্তের মধ্যে হলো মাটি, তখন ঠিক না।
ঠিক।
যাই হোক বাবা, গভীর মনোযোগ, কষ্ট হইতেছে আপনাদের?
না।
ফকির কয় এই জুতা দিয়া কি করব? ফকিরের হইল টাকার নেশা, জুতার নেশা না। এই সিরা জুতা তিন দিন রেখে আমারে দিছে, এই জুতা দিয়ে আমি কি করবো? এই জুতাগুলি আমি ফালাইয়া দেব। কিছুক্ষণ যাওয়ার পরে একজন বাদশা তার বাদশাহী বাপ নিয়া ডাইরেক্টলি তার সামনে দিয়া যাইতেছে। ফকিরকে ডাক দিয়া কয়, ফকির, এ ফকির, আমি দি তোমার শরীর থেকে গো আমার পীর মুর্শিদের ঘ্রাণ পাইতেছি, তুমি বলো না তোমার কাছে কি আছে, কোথায় থেকে তুমি আসছো? তুমি যখন আমার সামনে দিয়ে যাইতেছিলা ওই সময় তোমার শরীর থেকে আমার পীর মুর্শিদ নিজামুদ্দিন আউলিয়ার ঘ্রাণ আসতেছে। চিল্লা কন্যা আল্লাহু আকবার। শুধু প্রেমের গান গাইলেই বন্ধু প্রেমিক হওয়া যায় না রে মন। বলেন, শুধু প্রেমের গান গাইলেই বন্ধু প্রেমিক হওয়া যায় না রে মন। ওরে দুঃখে যাদের জীবন করা, দুঃখে যাদের জীবন করা, সে কি বুঝবে দুঃখীর বেদন? শুধু প্রেমের গান গাইলে বন্ধু প্রেমিক হওয়া যাহি না রে মন। ঠিক কিনা গান?
ঠিক।
দশে ছয়ে ষোলো জনা আগে পাত কর মনা, দশে ছয়ে ষোলো জনা আগে বাদ্য কর মনা, সেরে অনন্ত বাসনা, সেরে অনন্ত বাসনা, চল্লিশের হয় কেমন? শুধু প্রেমের গান গাইলেই বন্ধু প্রেমিক হওয়া যাহি না রে মন। কথা কোন ঠিক কিনা?
ঠিক।
আল্লাহর ওলির ভক্ত ওই বাদশা ডাক দিয়ে কই, ফকির রে, তোর শরীর থেকে আমার পীর মুর্শিদের ঘ্রাণ করতাছে, আমি বুঝি না রে, তোর শরীর থেকে এত সুন্দর ঘ্রাণ কেন আসতেছে? অবশ্যই তুই আমার পীর মুর্শিদের দরবারে গেছো তোরে। এই ফকির ডাক দিয়ে কই, বাদশা জি ঠিক আছে, আমি যখন আজকে তিন দিন ধরে আপনার পীরের দরবারে পড়ে আছি, নিজামউদ্দিন আউলিয়ার দরবারে, আমারে কোনো কিছু হাদিয়া তোহফা দেওয়ার জন্য। হুজুর, আপনি বাদশা মানুষ, আপনার কাছে আপনার একটা বিচার আমি দাখিল করি। আমি যখন তিন দিন ছিলাম আপনার পীরের দরবারে, তিন দিনের ভিতরে কত টাকা পয়সা কিছুই আসে নাই, আমার একটা এক জোড়া ছিঁড়া জুতা দিছে, এই জুতা দিয়ে আমি কি করবো বাদশা? আপনি যদি মায়া লাগে গো, আমার মেয়ের বিবাহের জন্য আপনি আমারে কিছু দান করেন। চিল্লা কন্যা আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
বাদশা আমির খসরু ডাক দিয়া কই, ফকির, এ ফকির, অতদিন তো এরা পীরের গোলামি করে রে, আমি তো পীরের কোনো বস্তু আনতে পারি নাই, আমি পীরের কোনো জুতা আনতে পারি নাই, পীরের কোনো পাগড়ি আনতে পারি নাই, পীরের কোনো জুব্বা আনতে পারি নাই, পীরের কোনো টুপি আমি আনতে পারি নাই। চাইলে কেহ পীরের বস্তু নিতে নাহি পারে, উপযুক্ত হইলে তোমায় ডাইকা দিবে গরে দয়াল, ডাইকা দিবে গরে দয়াল, যার ইচ্ছা তারে দিয়া বিলাইছে প্রেমের মেলা। সবাই বুঝতে পারে না রে পীর মুর্শিদের খেলা, আমার মতলব উদ্দিন শাহার খেলা। কথা কোন ঠিক কিনা?
ঠিক।
উনি বললেন, এই জুতাগুলি তুমি বিক্রি করবানি, তুমি বিক্রি করলে আমি বাসায় কিনতে চাই। ফকির কই, এইগুলি আপনি কিন্না কি করবেন? এইগুলি কিন্না কি করবো তোমার জানার দরকার নাই, শুধু এইগুলি আমারে দিয়ে দাও, এইগুলি আমার কাছে এত প্রিয় তুমি জানো নি, আমার বাদশাহীর চাইতে এই জুতাগুলির মালিক হইতে পারলে আমি বেশি খুশি।
সুবহানাল্লাহ।
আর জোরে কন্যা, যে যারে চিনে সে তারে কিনে, জ্ঞানী যারা বুঝে তারা শুধুমাত্র ইশারা, অজ্ঞানে পায় না সারা, ঘুরে বেড়ায় জীবন ভরা।
সুবহানাল্লাহ।
জ্ঞান হলো নূরের আলো, অজ্ঞান হলো অন্ধকার। গেলে সাধুর সৎ বাজারে কঠিন দেহ নরম করে, প্রেমাগুনে দগ্ধ করে উঠাবে দেহের জঙ্কার, পইরা করবে বাজা বাজা, মরলে দেহ হবে তাজা, বাজার উপরে দিতে সাজা, ফেরেশতায় আসবে না আর কথা কোন ঠিক কিনা?
ঠিক।
নিজামুদ্দিন আউলিয়ার মুরিদ বাদশা আমির খসরু কয়, ফকির, এই জুতাগুলি আমার কাছে বিক্রি করবানি? বলে হ্যাঁ বিক্রি করব। কত টাকা দাম কত বলো? ফকির ডাক দিয়ে কয়, বাদশা, এই জুতার দাম বলা যাবে না গো, আপনি কত টাকা হইলে নিতে পারবেন আপনি বলেন, উপযুক্ত দাম হইলে আমি বিক্রি করে দিব। আরো জোরে কন না।
সুবহানাল্লাহ।
উপযুক্ত দাম যদি আমি পাই তাহলে আমি বিক্রি করে দিব, আমি দাম বলার মতো আমার কোনো সাধ্য নাই, নিষেধ আছে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কারণ আল্লাহ উনি তো জানে তার ভক্তের হাতে পড়লে এটা কম দামে বিক্রি হবে না। কথা কোন ঠিক কিনা?
ঠিক।
এই জন্য আল্লাহর ওলিদের দরবারের জিনিস এত দাম, এত ইজ্জত, এত তাজিম করা লাগে কেন? আল্লাহর ওলিদেরকে আমরা কেন এত ভালোবাসি? আল্লাহর ওলিদেরকে কেন আমরা মহব্বত করি? ওই বাদশা আমির খসরু ডাক দেয়া কয়, ফকির কত টাকা দিব? বলে দাম বলা যাবে না, আপনি একটা দাম বলেন। আপনি যদি দাম বলেন আমার যদি মন মতন হয়, উপযুক্ত মনে হয়, তাহলে আপনার জুতাগুলি দিয়ে দিব। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ঠিক আছে ঠিক আছে, চলো আমার সঙ্গে। চইলা গেল বাড়িতে, যাইয়া উনি সিন্দুকটা খুললেন, খুইলা উনি বললেন এখান থেকে টাকা লও, এখান থেকে পয়সা নাও, এখান থেকে মণিমুক্তা নাও, এখান থেকে তুমি মুদ্রা লও, তোমার যা মন চায় তুমি বস্তায় ভরো। ফকির মানুষ কমে বোঝে না। কথা কন না কেন?
ঠিক।
দেখবেন ওখানে এক সেরা আমি কম ইয়েতে ভৈরব রেল স্টেশনে গেছি, এর ফার্স্টে দিছি, হুম মুরসা মারছে, ফার্স্টে দিছি বলে। আমি কি বুঝছি বাতি যার কমেও না। অহনের যুগে ফকির তো হয়ে গেছে, আপনার মনে করেন যে ইয়া ব্যবসা হয়ে গেছে একটা। কথা কোন ঠিক না?
ঠিক।
ফকির মানুষ ইচ্ছা মতো বস্তা ভরছে, বইরা মাথায় একলা একলা নিতে পারে না। আমির খসরু কই, ফকির উপযুক্ত মূল্য পাইছনি রে ফকির, এ ফকির উপযুক্ত মূল্য পাইছনি? বলে হ্যাঁ উপযুক্ত মূল্য পাইছি, এই জুতার মালিক আমি তোমারে বানায়া দিলাম। আমির খসরু ডাক দেখ ফকির, অল্পতেই তুই সন্তুষ্ট হয়ে গেলি, অল্পতেই তুই তুষ্ট হয়ে গেলি রে। তুই যদি আমার কাছে এই দুইটা জুতার জোড়ার জন্য আমার কাছে যদি আমি আমির খসরুর বাদশাহীটা চাইতি, আমি আমির খসরু আমার বাদশাহীটা দিয়া দিতাম, এরপরেও এই পীরের জুতা ছাড়তাম না। চিৎকার মেরে কোন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
মুর্শিদ কেমন দন দেখেন, আমির খসরুর টাকা পায়া ফকির হয়ে গেছে গা বড় লোক। সুবহানাল্লাহ কোন।
সুবহানাল্লাহ।
কি হয়ে গেছে গা? বড় লোক।
বড় লোক।
দেখবেন আমরা দেশে কিছু লোক আটকা যখন বড় লোক হয়ে থাকা, তখন হেরার দেখবেন আচরণ ব্যবহার, আচার আচরণ এটা একটু ফাইলে দেবো গা, হেরার কথা বলার একটা ধরন ফাইলে দেবো গা।
জি।
কথা কন না কেরে?
ঠিক।
অহংকারী একটা বাবায়া পড়বো, কথা কন ঠিক কিনা? অথচ ছয় মাস আগে আসেন হ্যাঁ সুরা বেড়া, অন হ্যাঁ সুরা কারবারি কইরা কেমনি বড় লোক হয়ে গেছে গা। অন আর হেল লোকে বাপ রে বাপ কথা কইতে গেলে তিন ঘন্টা সিরিয়াল হার হইতে অন লাগে।
ঠিক।
কথা কন না কেরে?
ঠিক।
না মিছা কথা কইছি, আমরা এলাকাত নাই, বিভিন্ন এলাকাত আছে আর কি।
এই ফকির টাকা পাইয়া কষ্ট হইব আপনাদের না?
না।
সামনে যাইতাম একটু, হ্যাঁ বেশি সময় যাওয়া যেত না, অল্প সময়।
যাই।
আমি এ তো এইভাবে আস্তে আস্তে এমন সুন্দর করে আওয়াজ করার মতো অভ্যাস আমার নাই। আমি একটু টাইম না মাইনা সুন্দর সুন্দর করে আওয়াজ করবো। কারণ মাইকে কইতেছে হুজুর টান দেন না, টান দিলেই মরবেন, আর লিস্ট থেকে পড়বেন। আমি কি তাক বাবা, আমি এমনি আছি। নিজাম উদ্দিন আউলিয়া এই ফকির আমির খসরুর টাকা পায়া উনি নতুন জামা কিনলেন, নতুন জুতা কিনলেন, নতুন বাড়ি করলেন, নতুন পোশাক পরে হযরতে নিজামউদ্দিন আউলিয়ার দরবারের মধ্যে চলে গেলেন। যাইয়া কোনারের মধ্যে বসা নিজামউদ্দিন আউলিয়া তার স্টেজ থেকে দেখতেছি ওইখানে যে লোকটা বসা, এই লোকটা তো কিছুদিন আগে ফকির হিসাবে আমার দরবারে আসছিল, কিন্তু এখন দি তার বাপ সব অন্যরকম। ডাইকা আনছে, বাজান এদিকে আয়ো। আনছে, বাজান তুমি কি ওই ফকির না? কয়েকদিন আগে যে আমার কাছে আইছিলাম মেয়ে বিয়ে দিবার লাগে, ওই ফকির না তুমি? এবার মুখটা ধরে গজুর জি গরম দিয়েন না, বাপ সব তো বালা। কিরা ফকির, শরীরে তো দামি পোশাক, এই শরীরের দামি পোশাক পাইলে কই? মাথায় দি দামি টুপি পাইলে কই? পায়ে দি নতুন জুতা পাইলে কই? বলে হুজুর গত কয়েকদিন আগে আপনি আমার এক জোড়া জোড়া জুতা দিয়েছিলেন, ছেঁড়া জুতা। ওই ছেঁড়া জুতার এত দাম যদি জানতাম গো, তাহলে আমি আমির খসরু বাদশাহীটা লইতাম। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কি বলো? বলে হা, আমি যখন আপনার বাড়ি থেকে বের হইলাম মনে মনে চিন্তা করলাম জুতাগুলি জংলা থেকে আমি ফেলে দিব, কিন্তু কিছুক্ষণ যাওয়ার পরে বাদশা আমির খসরুর লগে দেখা, উনি আমাকে বলে আমার শরীরে নাকি আপনার প্রেমের ঘ্রাণ করে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
হযরত নিজামউদ্দিন আউলিয়া চোখের পানি ফালায় ফালায় কাঁদতেছে। এ ফকির জাননি আমার আমির খসরুরে আমার আল্লাহ ইলমে বেলায়েত কিভাবে দিছে? আরে কেউ যদি আমার জুতাটা নিয়েও হাইটা যায়, তার শরীর থেকে প্রেমের ঘ্রাণ পায়, মুর্শিদের ঘ্রাণ পায়, পীরের প্রেমের ঘ্রাণ পায়। এই জন্য সর্বপ্রথম বলছি প্রেমিক যেই জনা ও প্রেম করছে যেই জন বুঝে সেজন, প্রেম করছে যেই জন সুজে বুঝে সেজন, প্রেমের কি যে যন্ত্রণা। প্রেম করিয়া প্রেমিক মরে না গো, প্রেম করিয়া প্রেমিক মরে না। কথা কোন ঠিক কিনা?
ঠিক।
প্রেমের দাম অনেক বেশি, দুনিয়ার প্রেম না রে, দুনিয়ার প্রেম না, দুনিয়ার নারীর প্রেম না, দুনিয়ার মেয়ের প্রেম না। অনেক যুবকরা ভাবতেছে হুজুরের ফুতোয় আজকে থেকে প্রেম জায়েজ।
আমি যেই ফেমের কথা কইতেছি ওইটা কি দুনিয়ার নারীর ফেম?
না।
কথা কন না কেরে?
না।
আমরা দেশের যুবক বাইরে তো একটা একটা গোতা দিয়ে কইতেছে, দেখ আমরা যে ফেম করি হুজুরে আমরা জায়েজ কইতেছে, হুজুর বালা আছে। আসলে কি এই ফেম কি হেই ফেম?
না।
তুমি যার লাগিয়া, তুমি যার লাগিয়া এমবি বড় তার তো বাটন ফোন, কেমন করে বুঝবে রে সে, কেমন করে বুঝবে রে সে ডিজিটাল তোর মোহন। তুমি যার লাগিয়া, তুমি যার লাগিয়া এমবি বড় তার তো বাটন ফোন। কথা কোন ঠিক কিনা?
ঠিক।
মেসেজ দিলে সেন্ড করে না, দেই না যে রিপ্লাই, ভিডিও কলে বলবা কথা ক্যামেরা তার নাই গো, ক্যামেরা তার নাই। ঠিক কিনা কন?
ঠিক।
আরে মেসেজ দিলে সেন্ড করে না, দেই না যে রিপ্লাই, ভিডিও কলে বলবা কথা ক্যামেরা তার নাই গো, ক্যামেরা তার নাই। ডিজিটাল এই যুগ জামানায়, ডিজিটাল এই যুগ জামানায় এনালগ তার মোহন। তুমি যার লাগিয়া, তুমি যার লাগিয়া এমবি বড় তার তো বাটন ফোন। কথা কন ঠিক কিনা?
ঠিক।
বিয়ের আগে প্রেম প্রীতি এটা সঠিক নয়, মনের মধ্যে রাখো তুমি আল্লাহ তাআলার ভয় রে, আল্লাহ তাআলার ভয়। ঠিক কিনা গো?
ঠিক।
বিয়ের আগে প্রেম প্রীতি করুন যাইব? হ্যাঁ, একবার কো হুজুর কো প্রেম করার নিয়ত, বিয়া করার নিয়ত করে প্রেম করা কি জায়েজ আছে? হুজুর জিগা যে বিয়া করার নিয়তে প্রেম করা জায়েজ আছে নি? হুজুর কো বাচ্চা তাহার নিয়ত করে বিষ খায়ালা। ঠিক আছে না?
ঠিক।
প্রেম বেলে করতো। এই ফেম আর হেই ফেম কি এক ফেম? আমরার ফেম হইল আল্লাহ এবং রসুল মুর্শিদের প্রেমের পুরা। কথা কোন ঠিক কিনা?
ঠিক।
আল্লাহ রাসূল পীর মুর্শিদের প্রেমে যারা পূর্ব, যারা আঙ্গার হইব, ছাই হইব, তার সে দেহটা দুনিয়া থেকে পরকালে যাইতে দেরি, তার এই দেহটা তাজা হইতে দেরি হবে না। কথা কোন ঠিক কিনা?
ঠিক।
তারে জমেও সই না, মাটিও খাই না রে নবীর প্রেমিক যেই জহনা। ঠিক কিনা গন?
ঠিক।
তারে মাটিও খাই না, জমেও সই না গো নবীর প্রেমিক যেই জহনা। সে যে লোকের সাথে লোকি দিয়া, লোকের সাথে লোকি দিয়া খেলে হাই রে প্রেম খেলা নবীর প্রেমিক যেই জনা। তারে মাটিও খাই না, জমেও সই না গো নবীর প্রেমিক যেই জনা। আমার নবীর প্রেমের প্রেমিক যেই জনে, মরিলে মরে না তারা মরিলে বাসে। ঠিক না কোন? আমার নবীর প্রেমের প্রেমিক যেই জনে, মরিলে মরে না তারা মরিলে বাসে। মরণের ওই বিছনায় শুইয়া মরণের ডং দেখায় নবীর প্রেমিক যেই জনায়, তারে মাটিও কাইনা জমে অসইনা গো নবীর প্রেমিক যেই জনায়। ঠিক কিনা কন? ওই প্রেম হলো মুর্শিদের প্রেম। নিজামুদ্দিন আউলিয়ার চক্ষু দিয়া পানি পড়তেছে, ডাক দিয়া কই, ফকির কই রে আমার আমির খসরু কই? হুজুর আপনার আমির খসরু তো দুইটা জুতা আমার কাছ থেকে নিয়েছে, বিনিময়ে এক সুন্দর টাকা, এক বস্তা টাকা আমারে দিয়েছে। যদি বিনিময়ে আমি বাদশাহীটা চাইতাম গো, আমার বাদশাহীটাই আপনার দিয়ে দিত। আপনার এই জুতা জোড়ার জন্য তার এত মহব্বত। নিজামুদ্দিন আউলিয়া ডাকে, ফকির কই রে আমার আমির খসরু কই? নিজামুদ্দিন আউলিয়া ডাকতে ডাকতে কানতে কানতে রে যাইয়া দেখে একটা কর্নারের মধ্যে মাথাটা একদম নিচে দিয়া পীরের দরবারে কোনারে বৈশা বৈশা আমার আল্লাহর জিকির করে, গফুর রহিম নাম তোমার আল্লাহ হো আল্লাহ আল্লাহ বলেন রহমান রহিম আল্লাহ আল্লাহ আল্লাহ। এলাকার মানুষ বড় চালাক, টেহাদা হুজুর আনছি, আমরা কইতাম করে হুজুরই কক, তাহলে একটু লোক সক কয়েন হালকা পাতলা নাকি? যাইয়া দেখে কোনারের মধ্যে নিজামুদ্দিন আউলিয়ার মুরিদ আমির খসরু মাথাটা নিচে দিয়ে আল্লাহর জিকির করে। নিজামুদ্দিন ডাক দেখে, আমির খসরু, এই আমির খসরু, আই রে বাবা আমার বুকের মধ্যে আয়, আই রে আমার বুকের মধ্যে আয়। নিজামুদ্দিন আউলিয়া ডাকতেছে, আমির খসরু মাথাটা তুললেন, উনি তাকায় দেখে রে নিজামুদ্দিন আউলিয়ার ওই জোড়া জুতাটি, ওই দুইটা জুতারে সুন্দর করে চিরে সিলাইয়া মুসির দোকান থেকে সুন্দর করে সেলাই করে একটা টুপি বানায়া আমির খসরু মাথায় দিয়া রাখছে। ডাক দিয়া কয়, আমির খসরু রে, আমির খসরু, তুমি হইলাই দেশের বাদশা রে, বাদশা মানুষ কেন জুতার টুপি মাথায় দিলা? বাদশা হয়ে কেন জুতার টুপি মাথায় দিলা, তার কারণ কি? আমির খসরু কই, হুজুর আমি বাদশা হইতে পারি, আমি দুনিয়ার রাজা হইতে পারি, আমি দুনিয়ার মন্ত্রী হইতে পারি, আমি যখন বাদশাহী সিংহাসনের মধ্যে বসে থাকি গো, তখন শুধু দুনিয়ার মানুষ আমার কথায় উঠা বসা করে, আর যখন আপনার এই সিরা জুতার টুপিটা আমার মাথার মধ্যে লাগায়া দেই গো, লাগানোর সঙ্গে সঙ্গে পুরা পৃথিবীর যত মাখলুকাত আছে, আল্লাহুল মাওলা ফালাহুল কুল, আমি যখন আমার আল্লাহর হয়ে গেলাম পুরা পৃথিবীর সব কিছু আমার গোলামি করে। এতদিন শুধু আমার রাজ্যের মানুষরা করত, এখন পুরা পৃথিবীর বাদশাহী আমি আমির খসরু করতেছি। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মহব্বতে একটু দরুদ পড়েন, আল্লাহুম্মা সাল্লি
আলা সাইয়্যিদিনা
মুহাম্মাদ নাবিয়ানা।
শাফিয়ানা মাওলানা।